রাজ্যসভায় ডক্টর বি আর আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনই অভিযোগ তুলে আজ সকালে পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লক কংগ্রেসের তরফে একটি বিক্ষোভ কর্মসূচি করা হয় কুলটি থানা প্রাঙ্গণে। এরপর একটি স্মারকলিপিও তুলে দেওয়া হয় কুলটি থানার আধিকারিককে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভীমরাও আম্বেদকরের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। ভীমরাও আম্বেদকরের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। ভীমরাওয়ের অপমান মানছি না, মানব না। ভীমরাও আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব। বি আর আম্বেদকর জিন্দাবাদ, অমর রহে। জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, বি আর আম্বেদকরের অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। বি আর
আজকের কর্মসূচি হলো যে আপনারা সবাই জানেন যে গত দুদিন আগে সংসদ ভবনে দাঁড়িয়ে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকর সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন। সেই মন্তব্যের জেরে গোটা দেশে উত্তাল হয়ে যায় এবং তারই প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের ডাকে আজকে সমস্ত জায়গায়, জেলায়, থানাতে, রাস্তাঘাটে আমরা সব বিক্ষোভ প্রদর্শন করি। তারই একটি সূচনা হলো যে আমরা আজকে কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি পিএসে আমরা কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে এখানে এসে আমরা স্মারকলিপি একটি জমা করা হয় থানাতে, থানার আধিকারিকের হাতে, এবং আমরা দাবি করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ আমরা চাই। আমার নাম হলো সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।